আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা ভালো পার্সেন্টের গাভী গরু আছে আর দুইটা আছে রেডি বকনা। তো যাই হোক, এটা ফিজিয়ান, সর্বোচ্চ ভালো পার্সেন্টের, খুবই সুন্দর। তো যারা দুধের গাভী নিতে ইচ্ছুক আমার কাছে আছে, আপনারা এই গাভীগুলো নিতে পারেন। গাভীটার বয়স হয়েছে ছয় দাঁত। গাভীটার বাছুর আছে এরে বাছুর, ষাঁড় বাছুর আর কি। তো গাভীটা থেকে বর্তমান দুধ পাওয়া যাচ্ছে পনেরো ষোলো লিটার। তো আপনারা যারা এরকম ধরনের গাভী নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারেন। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে হালকা কিছু দাম দর করার সুযোগ আছে, আপনারা আমাকে ফোন দিন, ইনশাল্লাহ দাম দর করে আপনারা নিতে পারেন। দর্শক, আর একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, বর্তমান গাভীর বাজার অনেক কম, প্রায় দশ থেকে বিশ হাজার টাকা কম। এখন গাভী গরু কেনার একটা উপযুক্ত সময়। অনেক মানুষ এই কুরবানি কুরবানি করে গাভী গরু ক্রয় করছে না, কিংবা কুরবানির সার বিক্রি করে গাভী গরু ক্রয় করবে সেই চিন্তা ভাবনা। এছাড়া ইরিগেশন সব জায়গায় কাটাকাটি শুরু হয়েছে, ইরি ধান কাটা নিয়ে ব্যস্ত আছে। এই জন্য গাভী গরু হাটবারটা একটু দুর্বল, গাভী গরুর চাহিদা একটু কম। তবে ঈদের পরে দশ থেকে বিশ হাজার টাকা দাম বেড়ে যাবে।
আপনারা যারা গাভী গরু ক্রয় করবেন মনে মনে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, টাকা হয়তো অযথায় পড়ে আছে, তো এখন আপনি গাভী গরু ক্রয় করেন। এখন গাভী গরু ক্রয় করলে দশ থেকে বিশ হাজার টাকা কমে আপনারা পেয়ে যাবেন। ঈদের পরেই, ঈদের দুই দিন তিন দিন কি এক সপ্তাহ পরেই দেখবেন যে প্রত্যেকটা গাভী গরুতে প্রায় দশ থেকে বিশ হাজার টাকা বেড়ে গেছে। তো যাই হোক, আমার কাছে বকনা বাছুর আছে, গাভী গরু আছে দুইটা। আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের গাভী গরু নিতে ইচ্ছুক তাহারা আমার কাছ থেকে নিতে পারেন। সর্বোচ্চ ভালো পার্সেন্টের একটি জার্সি গরু। দর্শক, আপনারা যারা ভালো পার্সেন্টের দুধের গরু নিতে ইচ্ছুক, আমি জার্সি বুঝি না, ফিজিয়ান বুঝি না, দুধের গরু, সর্বোচ্চ দুধের গরু নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারেন। এটা অলরেডি দুই মাস প্রেগনেন্ট, দুধ আছে দশ থেকে এগারো লিটার। তো আপনারা যারা এরকম ধরনের গাভী নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারেন। এটা কিন্তু কারা গরু, এটার বাছুর নেই, প্রেগনেন্ট আছে এবং দুধ আছে দশ লিটার। তো এই গাভীটা যখন আপনার পুরো প্রেগনেন্ট হবে, অর্থাৎ নয় মাস কি বাচ্চা দেওয়ার পরে এই গাভীটা কিন্তু প্রাইস আসবে দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকা। এটা প্রথম ল্যাকটেশনে দুধ ছিল আঠারো সতেরো আঠারো লিটার দুধ ছিল। তো এখন তো মনে করেন যে অলরেডি তার মানে দুই মাস প্রেগনেন্ট, এখনও দশ লিটার দুধ আছে। আর এটা যখন আপনার পুরো নয় মাস প্রেগনেন্ট হবে সে সময়টা কিন্তু আরও সুটানদের হয়ে যাবে, আরও সুন্দর দেখতে হবে। দেখেন জাতের গরু কাকে বলে, এটা অরিজিনাল একটা ভালো পার্সেন্টের একটা জাতের গরু।
তো আপনারা যারা গরু চেনেন না, আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক ভিডিও আছে শিক্ষামূলক ভিডিও, কেমন করে কিভাবে গরু ক্রয় করবেন কিংবা জাতমান কেমন করে চিনবেন। আর জাতের গরুগুলো অনেক শান্ত স্বভাবের হয়, মানুষ মিশুক হয়, এগুলো মা বোন ছোটো বাচ্চারাও কিন্তু এই গাভীগুলো দুধ দোয়ান করতে পারবে। তো যাই হোক দর্শক, আমি এই গাভীটার প্রাইস মূল্য এখন চাবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরেও দাম দর করার সুযোগ আছে, আপনারা আমার ভাই বেরাদার একটু তো সুযোগ দিতেই হবে। তো তারপরে আমাকে ফোন দিন, ইনশাল্লাহ সমস্যা নেই। হালকা পাতলা একটু দাম দর মিট করে আপনাদেরকে আমি গরু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।